এটা হচ্ছে ম্যাটাডোরের একটি পাল্লা, কাস্টমার চয়েস অনুযায়ী আমরা এই পাল্লাটি এখন ফিটিং করব। আসলে এই পাল্লাটি ছিল সাত ফিট আড়াই ফিটের কমপ্লিট একটি দরজার। তো এখন কাস্টমারের সাইজ লাগবে ছোট, সেই জন্যেই আর কি এই চৌকাঠ ছোট করে পাল্লা কেটে কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আমরা ম্যাটাডোরের এই মার্সের ম্যাজেস্টি ডোরটি ডেলিভারি ইনশাল্লাহ করব। আর কিভাবে পাল্লাটা কাটে সেটার সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখানোর জন্যই আসলে আমি আজকে আসছি। টোটাল ভিডিওর ফিটিং, একটা দরজা একটা দরজা কিভাবে সম্পূর্ণভাবে ফিটিং করা হয় তারই সম্পূর্ণ ভিডিওটি আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব ইনশাল্লাহ। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে পাল্লাটির সাইজ নেওয়া হচ্ছে কাটিং করার জন্য। ভাই, এই পাল্লাটির সাইজ কত ছিল?
এই পাল্লাটি সাইজ ছিল আপনার সাতাশ ইঞ্চি।
জি,
এখন আপনার এখন আপনার করবো হচ্ছে সাড়ে চব্বিশ।
সাড়ে চব্বিশ।
হ্যাঁ, সাতাশ বলে সাড়ে ছাব্বিশ থাকে, এখন সাড়ে চব্বিশ আমরা করব।
এটাকে কাস্টমার ডিমান্ড? আচ্ছা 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 আচ্ছা,
তাহলে আপনার বাদ যাবে ধরেন প্রায় দুই ইঞ্চি বাদ যাবে,
প্রায় দুই ইঞ্চি। হ্যাঁ, ক্লিয়ার করতে হবে।
ক্লিয়ার করতে হবে।
জি
মানে এটা আপনার বিল্ডিং এ যে যেখানে চৌকাঠটা বসবে ওইখানে গ্যাপটা কম, এটার জন্য এটা কাটা লাগে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার হাতে কি নিয়েছেন ভাই এটা?
এটা হচ্ছে একটা, এটা সার্কুলার বলে, এটা কাটিং মেশিন।
Cutting machine.
হ্যাঁ, মানে মেশিন দিয়ে যদি আমি না কাটি তাহলে এটা কাটাটা তেড়া বেঁকা হয়ে যাবে, আর মেশিন হলে একই মেজারমেন্টে সোজাভাবে কাটা যাবে।
আচ্ছা আচ্ছা, সোজাভাবে কাটা যায়, বুঝতে পারছি।
জি,
ঠিক আছে, এখানে মেজারমেন্ট নেওয়া হচ্ছে,
এখানে এটা একটা মেজারমেন্ট স্কেল, এটা দিলে আপনার সোজাভাবে কাটা যায়, মানে অ্যাকুরেট হবে।
অ্যাকুরেট হবে।
যদি আমার কাটিংটা রেঞ্জের ভিতর থাকে, বেশি হলে তখন এই স্কেলে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো মেশিন সেট আপ ওকে।
হ্যাঁ, মেশিন সেটা ওকে হয়ে গেছে। হুম।